নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts আইডি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো নতুন ট্রেন্ডিং ছোটখাটো মোটর অ্যাক্সেসরিজ। তো সবচেয়ে প্রথমে মোটর অ্যাক্সেসরিজ বা পার্টসটা দেখাচ্ছি, সেটা হচ্ছে সুপার স্প্লেন্ডার বা গ্ল্যামারের কার্বন ব্রাশ। এই এটা ভারত কোম্পানি থেকে সুপার স্প্লেন্ডার বা গ্ল্যামারের কার্বন ব্রাশ। এটা হচ্ছে অ্যাক্টিভা বা ডিও মাইস্ট্রো গাড়ির কিট, এটা ভারত কোম্পানি থেকে, ভারত কোম্পানি থেকে। এটা হচ্ছে ডিও অ্যাক্টিভা বা মাইস্ট্রো গাড়ির স্পিডো কিট। এটা সেম রয়েছে, একই জিনিস। এটা হিরোর যে কোনো গাড়ির বা যে কোনো সিসিতে এই সুইচ লিভার লাগাতে পারেন কমপ্লিট। এই যে কমপ্লিট সুইচ লিভার লাগাতে পারেন। এই যে দেখুন, এটা হিরোর যে কোনো সিসি বা যে কোনো গাড়ির মডেলের জন্য এই সুইচ কমপ্লিট লিভার। এর মধ্যে এই দেখুন, এটা হচ্ছে সুইচ লিভার আছে এর মধ্যে। নেক্সট রয়েছে হিরোর যে কোনো গাড়ির ডিস্ক ক্লাচ, যে কোনো গাড়ির ডিস্ক ক্লাচ। ডিস্ক ক্লাচটা কীরকম সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে দেখুন, এই যে হচ্ছে কমপ্লিট কমপ্লিট ডিস্ক ক্লাচ। এটা হিরো গাড়ি, যে কোনো গাড়ির এটা লাগাতে পারেন।
নেক্সট আইটেমটা হচ্ছে এটা বাজাজের যে কোনো গাড়ি বা মডেলের সুইচ ক্লাচ। এই যে দেখুন, এটা বাজাজ কোম্পানি থেকে, এটা যে কোনো গাড়ি বা মডেলের সুইচ ক্লাচ। এই যে সুইচ ক্লাচটা দেখে তার সঙ্গেও কানেকশন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এর মধ্যে কানেকশন রয়েছে, এর মধ্যে রিলেতে। হয়ে গেল। নেক্সট রয়েছে একটু আগে হিরোর যে কোনো গাড়ির মডেলের সুইচ লিভার দেখলেন, এবার হচ্ছে হন্ডার যে কোনো গাড়ির সুইচ লিভার। একই জিনিস আছে, একই জিনিস রয়েছে, কিন্তু মডেল কোম্পানি আলাদা, কোম্পানি আলাদা। দেখুন এটা কনফিউজ হবেন না, এটা হচ্ছে Honda, Honda company switch lever, এটা কনফিউজ হবেন না। নেক্সট আইটেম হচ্ছে হন্ডার যে কোনো একশো পঁচিশ বা একশো দেড়শো সিসির জন্য এই কার্বন ব্রাশ। এটা হচ্ছে হিরো, হিরোর যে কোনো মডেলের একশো পঁচিশ বা একশো পঞ্চাশ সিসির কার্বন ব্রাশ। এটা সুপার স্প্লেন্ডারে হোক বা গ্ল্যামারে হোক, যে কোনো গাড়ি দিতে কার্বন ব্রাশ লাগাতে পারেন। এর মধ্যে কার্বন ব্রাশ রয়েছে প্যাকেটের মধ্যে, পছন্দ হলে নেবেন। নেক্সট রয়েছে এটা যে কোনো চারটে গাড়ির মেজর কিট, চারটে গাড়ির মেজর কিট। তো চারটে মেজর কিটের মধ্যে আছে Pulsar one, Pulsar one, Discover একশো পঁচিশ সিসি এসটি ভার্সন আর হিরো ইয়ামাহা, যে কোনো গাড়ির হিসেবে এটা লাগাতে পারেন। এটা মেজর কিট, এটা কেবিএক্স ব্র্যান্ড, কেবিএক্স ব্র্যান্ড থেকে।
এটা বাজাজের যে কোনো গাড়ির কিট মেজার, যে কোনো গাড়ির কিট মেজার। এর মধ্যে মধ্যে কিট রয়েছে। আর এর মধ্যে কিউআর কোড আছে, এটা স্ক্যান করলে জেনুইনটি টেস্ট করতে পারবেন যে জেনুইন আছে কিনা, এটা টেস্ট করে দেখতে পারেন। এই যে লেখা আছে kit N kit measure mass cylinder and gear. Next হচ্ছে এটা সুপার স্প্লেন্ডার প্যাশন বা ডন ডিএলএক্স গাড়ির জন্য এই স্পিডো গিয়ার কিট বা স্পিডো প্রিমিয়াম বলতে পারেন। দেখুন এর মধ্যে আছে। আরেকবার বলছি, এটা স্প্লেন্ডার প্যাশন ডন ডিএলএক্স গাড়ির মডেলের জন্য এই স্পিডো গিয়ার কিট ভারত কোম্পানি থেকে। সবশেষে লাস্ট অ্যান্ড ফাইনাল আইটেমটা হচ্ছে এই যে লুজ, লুজ চেন লক বা চেন কিট, কিট বা ক্লিপ বলতে পারেন, চেন ক্লিপ। এক একটা গাড়ির এক এক রকম চেন ক্লিপ দেখতে পাচ্ছেন, লুজ পাওয়া যায়। যে বিভিন্ন সাইজে বিভিন্ন রকম চেন ক্লিপ দেখতে পাচ্ছেন। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ পাইথন, ওখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজের ভিডিও আমি ইউটিউবে আপলোড করি, রিলে বা ভিডিওতে বোথ আপলোড করি। ওখানে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং আপনাদের এই ছোট্ট ভাইটাকে সাপোর্ট করার জন্য একটু বেশি বেশি করে ভিউ দেবেন এবং লাইক করতে ভুলবেন না। এবং আমার এই শপে বিভিন্ন রকম মোটর অ্যাক্সেসরিজ রয়েছে, দেখুন।
এই যে স্টিকার থেকে শুরু করে ইঞ্জিন অয়েল থেকে শুরু করে, এই যে পালিশ থেকে শুরু করে, স্টিকার থেকে শুরু করে, তারপরে লাইট থেকে শুরু করে, তারপরে রেডিয়াম রিপ থেকে শুরু করে এখানে যাবতীয় পার্টস আমাদের এই শপে পাওয়া যায়। তো শপের নাম আমি একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মন্ডল Motor Parts. আর ঠিকানাটা বলে দিচ্ছি, নয়াডাঙ্গা নতুন ব্রিজের নিকটে Adarshnagar Bijoy colony. Phone number বলছি nine eight three zero four three zero two eight one আর nine two three nine two four eight one zero three, এটা অল্টারনেটিভ নাম্বার। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আসতে পারেন, বা যে কোনো গাড়ির অর্ডার দেওয়ার জন্য ফোনও করতে পারেন। পরের দিনে সেই মালটা যে কোনো বড় দোকান থেকে নিয়ে মালটা নিয়ে চলে আসবো, তারপরে আপনারা আসবেন, জিনিসপত্র নেবেন। এবং আমার একটি ফেসবুক আইডি আছে চয়ন মণ্ডল নামে, ওখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করি, ওখানে লাইক করে তারপরে ফলো করতে ভুলবেন না। এবং আমার ইনস্টাগ্রাম আইডি আপনাদের জানা রয়েছে at the rate fan lock underscore Chayan, এখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করি। ওখানে ফিড তো আমি ফিড আপলোড করি, ওখানে লাইক করে তারপর ফলো করতে ভুলবেন না। ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই, লেব।